দুই হাজার ছাব্বিশ তেইশ জানুয়ারি বিপিএলের চূড়ান্ত সূচি প্রকাশ। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি সিলেট-রাজশাহী। বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএলের আসন্ন দ্বাদশ আসরের চূড়ান্ত সূচি প্রকাশ করল বিপিএল গভর্নিং কাউন্সিল। আগামী ২৬ ডিসেম্বর হবে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি টোয়েন্টি টুর্নামেন্টটির উদ্বোধন। মাসব্যাপী প্রতিযোগিতার ফাইনাল মাঠে গড়াবে আগামী 23 জানুয়ারি। মঙ্গলবার প্রকাশিত সূচি অনুসারে ছয়টি দল নিয়ে অনুষ্ঠেয় দুই হাজার ছাব্বিশ বিপিএলে তিনটি ভেন্যুতে মোট ম্যাচ হবে চৌত্রিশটি। এর মধ্যে ত্রিশটি প্রাথমিক বা লিগ পর্বের ম্যাচ। এই পর্ব শেষে পয়েন্ট তালিকার সেরা চারটি দল টিকিট পাবে প্লে অফ পর্বের। সেখানে এলিমিনেটর, দুটি কোয়ালিফায়ার ও ফাইনাল সহ হবে চারটি ম্যাচ। প্লে অফ পর্বের ম্যাচগুলোর জন্য রিজার্ভ ডে রাখা হয়েছে। সিলেট পর্ব দিয়ে শুরু হবে এবারের বিপিএল। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে এই পর্ব চলবে ২৬ ডিসেম্বর থেকে দুই জানুয়ারি পর্যন্ত। এরপর বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে পাঁচ জানুয়ারি থেকে বারো জানুয়ারি পর্যন্ত হবে চট্টগ্রাম পর্ব। সবশেষে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে ঢাকা পর্ব চলবে পনেরো জানুয়ারি থেকে তেইশ জানুয়ারি পর্যন্ত। সিলেট ও চট্টগ্রাম পর্বে বারোটি করে ম্যাচ ও ঢাকা পর্বে দশটি ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রতিটি পর্বের মাঝে দুদিন করে বিরতি আছে। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে সিলেট টাইটান্স ও রাজশাহী ওয়ারিয়র্স। দিনের পরের ম্যাচে নোয়াখালী এক্সপ্রেস মোকাবিলা করবে চট্টগ্রাম রয়্যালসকে। অংশগ্রহণকারী বাকি দুটি দল হল ঢাকা ক্যাপিটালস ও রংপুর রাইডার্স। প্রাথমিক পর্বে প্রতিদিন দুটি করে ম্যাচ মাঠে গড়াবে। শুক্রবার বাদে সব দিন প্রথম ম্যাচ দুপুর একটায় ও দ্বিতীয় ম্যাচ সন্ধ্যা ছয়টায় শুরু হবে। শুধু শুক্রবারে প্রথম ম্যাচ দুপুর দুটোয় ও দ্বিতীয় ম্যাচ সন্ধ্যা সাতটায় শুরু হবে। শুক্রবার হওয়ায় ফাইনালও মাঠে গড়াবে সন্ধ্যা সাতটা থেকে। দুই হাজার ছাব্বিশ বিপিএলের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সকল ম্যাচের আপডেট সবার আগে আপনি দেখতে পারবেন।